গীতার শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে যুদ্ধের ভয়াবহ ভবিষ্যতের কথা চিন্তা করে অর্জুন বিমর্ষ হয়ে যাচ্ছেন, বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছেন। একই চিন্তা কিন্তু শ্রীকৃষ্ণের মনেও রয়েছে। তিনিও যুদ্ধের পরিণতি জানেন, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে অর্জুন বিষাদগ্রস্ত হলেও শ্রীকৃষ্ণ কিন্তু উদ্দীপ্ত রয়েছেন। শ্রীকৃষ্ণ সম্ভাব্য সব ক্ষতির ব্যাপারগুলো জানা সত্ত্বেও তিনি কিন্তু তার সিদ্ধান্তে অবিচল এবং তিনি অর্জুনকে সমানে প্রবোধ বাক্য দিয়ে যাচ্ছেন এবং বলে যাচ্ছেন, তুমি যুদ্ধ করো, যুদ্ধ করাই তোমার এখন ধর্ম। এখন প্রশ্ন হলো যে এই ঘটনাতে দুটো চরিত্র, একটি হলো অর্জুন আর একটি হলো শ্রীকৃষ্ণ। অর্জুন চরিত্রটি বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছে আর শ্রীকৃষ্ণ চরিত্রটি সম্ভাব্য পরিস্থিতির কথা বিচার করেও বিষাদগ্রস্ত হচ্ছে না, বরং বিষাদগ্রস্ত অর্জুনকে উদ্ধার করার চেষ্টা করছেন। অর্জুন বিলাপ করছেন, তার আত্মীয় স্বজন, তার গুরু, তার দাদামশাই, তার বন্ধু বান্ধব, শ্যালা সম্বন্ধী, এরা সবাই মারা যাবে যুদ্ধে, তার জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে অর্জুনের বিলাপ হচ্ছে। তো একই দৃষ্টিভঙ্গিতে আমরা তো দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণেরও তো বিলাপ হওয়ার যথেষ্ট সঙ্গত কারণ রয়েছে। যেমন প্রথম আমরা যদি ধরি, শ্রীকৃষ্ণের প্রিয় সখা অর্জুন, হতে তো পারে যে এই যুদ্ধে অর্জুনের প্রাণ বিসর্জন যায়, শ্রীকৃষ্ণ কিন্তু তাতে দুঃখ পাচ্ছেন না। অর্জুন ছাড়াও শ্রীকৃষ্ণ যাকে শ্রদ্ধেয় বড় ভাই হিসেবে সম্মান করতেন, যুধিষ্ঠির, সেই যুধিষ্ঠিরও প্রাণ সংশয় হতে পারে এই যুদ্ধে। শ্রীকৃষ্ণ কিন্তু সেখানেও দুঃখ পাবার যথেষ্ট জায়গা রাখছেন। শ্রীকৃষ্ণ কিন্তু সেখানেও দুঃখ পেতে পারেন। ভুলে গেলে চলবে না যে পাণ্ডবরা শুধুমাত্র শ্রীকৃষ্ণের বন্ধু নয়, পাণ্ডবরা শ্রীকৃষ্ণের ভাই। পাণ্ডবদের যে মা কুন্তি দেবী, তিনি শ্রীকৃষ্ণের পিসিমা। সুতরাং সেই অর্থে আমরা যদি দেখতে যাই, তাহলে কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের নিধন হতে পারে এবং সেই নিধন আত্মীয়দেরই নিধন। এছাড়া আরেকটু গভীরে যাই, যুদ্ধে তো হতে পারে যে পাণ্ডবরা সবাই মারা গেল বা একজন মারা গেল, সেখানে কিন্তু শ্রীকৃষ্ণের পিসিমা সন্তানহীনা হয়ে যাচ্ছেন। শ্রীকৃষ্ণের মাথায় কিন্তু সেই চিন্তাও আছে, তথাপি তিনি দুঃখ পাচ্ছেন না। আমরা একটু এগিয়ে দেখব, শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা, তিনিও কিন্তু বিধবা হয়ে যেতে পারেন। অর্জুনের নিধন হলে তিনি বিধবা হয়ে যেতে পারেন।
পুত্র শোক তো সুভদ্রাকে গ্রাস করলই, অভিমন্যুবধ মহাভারতের অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা অভিমন্যুবধ। তো সম্ভাব্য সমস্ত জায়গাগুলোকেও আমরা চিন্তা করে দেখছি যে অর্জুন ঠিক যে যে কারণে দুঃখ পাচ্ছেন, শ্রীকৃষ্ণও ঠিক সেই সেই কারণে দুঃখ পেতে পারতেন। তথাপি শ্রীকৃষ্ণ দুঃখ পাচ্ছেন না আর অর্জুন দুঃখ পেয়ে কাতর হয়ে যাচ্ছেন। একজন দুঃখ না পেয়ে বলছেন যুদ্ধ করো, আর আরেকজন দুঃখ পেয়ে বলছে যুদ্ধ করব না। তো এই যে দুইজনের দুঃখ পাওয়া এবং না পাওয়ার সমীকরণ, এই সমীকরণকে নিয়েই এই ভিডিওটা। শ্রীকৃষ্ণের মধ্যে এমন কি আছে, শ্রীকৃষ্ণের মধ্যে এমন কোন শক্তি আছে যার জন্য তিনি সম্ভাব্য পরিস্থিতির কথা ভেবেও দুঃখ পাচ্ছেন না এবং যুদ্ধ হতে নিবৃত্ত করতে চাইছেন না অর্জুনকে? বারবার বলছেন যুদ্ধই তোমার ধর্ম, তুমি তোমার ধর্ম রক্ষা করো। এটা বুঝতে গেলে আমাদের আত্মতত্ত্বের একটা বিশ্লেষণে যেতে হবে। বিশ্লেষণটি হলো দেহ, মন, বুদ্ধির বিশ্লেষণ। আমাদের যে জীব দেহটা রয়েছে, আমাদের যে শরীরটা রয়েছে, এখানে চারটি স্তর রয়েছে। সর্বসমক্ষে যে স্তরটি রয়েছে, সবচাইতে সামনের সারিতে যে স্তরটি, তার নাম দেহ বা শরীর। এটি তৈরি হয়েছে পঞ্চভূত দিয়ে। শরীরের ঊর্ধ্বে আরেকটি স্তর রয়েছে, সেটির নাম হলো মন। মনের ঊর্ধ্বে আরেকটি স্তর রয়েছে, সেটির নাম হলো বুদ্ধি। এবং বুদ্ধির ঊর্ধ্বে আরেকটি স্তর রয়েছে, তার নাম হলো অহংকার। এই অহংকারকেই বলা হয় আত্মার প্রকাশ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, আত্মাকে কেউ আজ পর্যন্ত ছুঁতে পারেনি, অনুভব করতে পেরেছে, কিন্তু আত্মার যে প্রকাশ, অহংকারকে অনেকটাই অনুভব করা গেছে। যেমন আমরা সূর্যের কাছে পৌঁছাতে পারি না, কিন্তু রোদ্দুরের কাছে পৌঁছাতে পারি। তো আত্মার যে প্রকাশ, আত্মার যে বলয়, তাকে বলা হয় অহংকার। তাহলে আমরা একটু নিচ থেকেই শুরু করি। প্রথম স্তরে রয়েছে দেহ। এটি তৈরি হয়েছে পঞ্চভূত দিয়ে, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, পঞ্চভূত দিয়ে তৈরি দেহ। দেহ কিন্তু বাস্তবে একটি জড় পদার্থের মতো। দেহে দেহকে যে পরিচালনা করে তার নাম হলো মন।
দেহ যদি একটা ইঞ্জিন হয়, মন হলো তার ড্রাইভার। দেহ যদি আমাদের হার্ডওয়্যার ভার্সন হয়, একটা কম্পিউটারকে কল্পনা করে দেহকে আমরা যদি হার্ডওয়্যার ভার্সন বলি, তাহলে মন হলো software version. Software operating system হার্ডওয়্যারকে পরিচালনা করে, দেহকে পরিচালনা করে মন। মনের নিয়ন্ত্রণ হয় ইন্দ্রিয় দ্বারা। আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় দ্বারা আমরা যে অনুভূতি গ্রহণ করছি, সেই অনুভূতি গ্রহণ করছে যে পয়েন্টে, সেই পয়েন্টটির নামই মন। এটা হলো একটা প্রসেসিং ইউনিটের মতো, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সেটার নাম হলো মন। ইন্দ্রিয় দ্বারা যা অনুভূতি নিচ্ছে, সেই অনুভূতিকে প্রসেস করে একটা সিদ্ধান্তে আসছে এবং সেই অনুযায়ী শরীরকে পরিচালনা করছে। এই কাজটি হলো মনের কাজ। তাহলে দেহ একটি স্তর, মন হলো তার ঊর্ধ্বের স্তর। এখন মনের ঊর্ধ্বে আরেকটি স্তর রয়েছে, তার নাম হলো বুদ্ধি। এই বুদ্ধি মানে কিন্তু ইন্টেলিজেন্স নয়, এই বুদ্ধি মানে কিন্তু মেধা নয়, এই বুদ্ধি মানে বুদ্ধি। বুদ্ধি আর মন দুইয়ের মধ্যে একটু তফাৎ করা যাক। এক, মন ক্ষেত্র বিশেষে ইন্দ্রিয়র অনুভূতিকে প্রাধান্য দিতে গিয়ে ক্ষেত্র বিশেষে মন মিথ্যা কথা বলবে, মিথ্যা ভাবনা করবে, স্বার্থ বুদ্ধি পোষণ করবে। কিন্তু বুদ্ধি সবসময় সত্যে আসীন থাকবে, বুদ্ধি সবসময় সত্যে আসীন থাকবে, সে সত্য বই কিচ্ছু জানে না। মন বুদ্ধির কাছে যাবে, পরামর্শ নেবে, কিন্তু বুদ্ধি পরামর্শ নিলেও মন সিদ্ধান্ত নেবে নিজে। যাই হোক, মনের কথাটা পরে আসছি, আমরা এখন বুদ্ধির কথাতে যাচ্ছি। বুদ্ধি হলো মনের পরবর্তী স্তর। বুদ্ধি কার কাছ থেকে অনুভূতি গ্রহণ করে? বুদ্ধির অনুভূতি আসে অহংকার থেকে। তাহলে দুটো সেগমেন্ট হলো, একটা হলো দেহ এবং মন, আর আরেকটা হলো বুদ্ধি এবং অহংকার। তাহলে দেহ, মন, বুদ্ধি, অহংকার, দুটো সেগমেন্টে ভাগ করছি আমরা। প্রথম সেগমেন্টটা হলো দেহ এবং মন, এবং দ্বিতীয় সেগমেন্টটা হলো বুদ্ধি এবং অহংকার। তাহলে সংযোগ কি করে রক্ষা হচ্ছে? না, বুদ্ধি দেহকে চেনে না, আবার মন ও অহংকারকে চেনে না। এই দুইয়ের মাঝে যে ব্রিজিং করছে, মন এবং বুদ্ধি পারস্পরিক দুজন মিলে ব্রিজিং করছে, দুজন দুজনের সাথে সেতু বন্ধন করছে। মন বাইরে থেকে যে অনুভূতিটা গ্রহণ করছে সেটা বুদ্ধির কাছ থেকে ঝালিয়ে নিচ্ছে, কাজটা করা ঠিক হবে তো? বুদ্ধি যেটা সত্য সেটাই বলবে। বুদ্ধি হয়তো বলবে হ্যাঁ কাজটা করা ঠিক হবে। মন তখন সেই সিদ্ধান্ত নিল।
নিজের মতো করে সিদ্ধান্ত নিল। আবার বুদ্ধি যদি বলে না ভাই, তোমার এই কাজটা করা ঠিক হবে না, তখন মন পরিস্থিতি বিচার করে মন কিন্তু নিজের মতো সিদ্ধান্ত নেয়। সে আগেই বললাম, বুদ্ধি অনুভূতি নিয়ে আসছে অহংকারের কাছ থেকে। তাহলে দেহ, মন, বুদ্ধি এবং অহংকার। এখানে একটা প্রসঙ্গ চলে আসছে, চিত্ত। চিত্ত বলে একটা শব্দ আমরা পাই। হ্যাঁ, এটা মনেরই অংশ। মনের দুটো অংশ রয়েছে, একটা বহির্মন, একটা অন্তর্মন। বহির্মন সবসময় লঘু চিন্তা করে, আর অন্তর্মন গভীরে চিন্তা করে। এই অন্তর্মনটিকে আমরা বলছি চিত্ত। চিত্তের ঊর্ধ্বে রয়েছে বুদ্ধি, বুদ্ধির ঊর্ধ্বে রয়েছে অহংকার। অহংকারকে কেউ আমরা ছুঁতে পারি না। অহং মানে হলো অহম ব্রহ্মাস্মি। তিনি কেবলমাত্র আত্মার সাথে সংযুক্ত থাকে। তিনি ধীর স্থির যোগীর মতো বসে আছেন, তিনি কোনো কিছুতে বিচলিত হন না। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে তার তীরে, মাঝ সমুদ্রটি কিন্তু একদম গভীর, মাঝ সমুদ্রটি কিন্তু ধীর স্থির। তো আমাদের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কেন বিচলিত হচ্ছেন না বা অর্জুন কেন বিচলিত হচ্ছেন? এই প্রেক্ষাপটে এই প্রসঙ্গটা আনা হয়েছিল। অর্জুন বিচলিত হচ্ছেন কারণ অর্জুন মনের মধ্যে ছিলেন, আর শ্রীকৃষ্ণ বিচলিত হচ্ছেন না তার কারণ হলো শ্রীকৃষ্ণ বুদ্ধিতে আসীন ছিলেন। শ্রীকৃষ্ণ অহংকারের বার্তা পেয়েছিলেন, আত্মার বার্তা পেয়েছিলেন, কিন্তু অর্জুন আত্মা বা অহংকারের বার্তা পাননি। তিনি বুদ্ধির বার্তাও পাননি, তিনি শুধু দেহের বার্তা পেয়েছেন। দেহ দ্বারা, চক্ষু দ্বারা তিনি ভীষ্মকে দেখছেন, চক্ষু দ্বারা তিনি গুরু দ্রোণকে দেখছেন, চক্ষু দ্বারা তিনি মামা এবং আরো অন্যান্য সমস্ত আত্মীয় স্বজনকে দেখছেন এবং তিনি বিচলিত হয়ে উঠছেন। মনের ধর্মই তো তাই, মন তখনই বিচলিত হয়, তখনই স্থির হয়। তো আমরা যদি মনের মধ্যে থাকি তাহলে আমরা ক্ষণে ক্ষণে দুঃখে মুহ্যমান হয়ে যাব এবং সুখে উদ্বেলিত হয়ে যাব। তাই আমাদেরকে মনের বিচলন থেকে বেরোতে হবে, মনটাকে মেরে ফেলতে হবে। মনটাকে অর্জুন মারতে পারেননি, তার জন্যই অর্জুন এত দুঃখ, অর্জুনের এত দুঃখ। কিন্তু শ্রীকৃষ্ণ মনের ঊর্ধ্বে উঠে গেছেন, তিনি বুদ্ধিতে আসীন হয়েছেন। তাই তিনি যেটিকে সত্য মনে করছেন সেটিকেই বলছেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের মনে হয়েছিল যে অর্জুনের যুদ্ধ করাটাই সমীচীন, তিনি তাই বলেছেন। এবং লক্ষ্য করে দেখো যে অর্জুনের ভাবনা নিয়ে আজ আমরা বিতর্ক করছি, অর্জুনের এটা করা উচিত হয়েছে কি হয়নি, কিন্তু বুদ্ধিযোগে আসীন শ্রীকৃষ্ণের যে বাণী, সেখানে কিন্তু আমরা কোনো রূপ খণ্ডন করতে পারছি না। হ্যাঁ, যেহেতু বুদ্ধি সত্যে আসীন থাকে, যেহেতু বুদ্ধি সত্যে প্রতিষ্ঠিত থাকে, বুদ্ধিকে কেউ খণ্ডন করতে পারে না, বুদ্ধির কথাকে কেউ খণ্ডন করতে পারে না।
এটাই ছিল রহস্য যে বুদ্ধিতে আসীন শ্রীকৃষ্ণ সবকিছু জানা সত্ত্বেও তিনি ছিলেন নির্মোহ। অর্জুনের স্তর ছিল মনে, অর্জুনের চিন্তাভাবনার ধারাটা ছিল মনের মধ্যে সীমাবদ্ধ, তাই তার এত কষ্ট। আমাদেরকে গীতা পাঠ যখন করতে হবে, গীতা অধ্যয়ন যখন করতে হবে, আমাদের মনে যেন সর্বদা এটাই থাকে যে বুদ্ধিতে আমাকে উত্তীর্ণ হতে হবে। শ্রীকৃষ্ণ বুদ্ধিতে ছিলেন, তাই তা তিনি সব জানা সত্ত্বেও তিনি কষ্টকে জয় করেছিলেন এবং সত্যে আসীন ছিলেন। অর্জুন সেটা ছিল না, তার জন্যই অর্জুনের মনে এত দুঃখ। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। যেমন ধরো তুমি রাস্তা দিয়ে আসছো, রাস্তা দিয়ে আস্তে আস্তে সামনে দেখলে হঠাৎ একজন একটা রোড অ্যাক্সিডেন্ট করেছে, একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে। তোমার বুদ্ধি বলে উঠলো তুমি লোকটাকে রেস্কিউ করো, কারণ এটাই সত্য। কিন্তু যে মাত্র তুমি রেস্কিউ করতে গেলে সেই মাত্র মন তোমার মধ্যে একটা বিচার এনে দিল, আচ্ছা একে রেস্কিউ করা কি উচিত হবে? একে রেস্কিউ করতে গিয়ে আমি কোনো উটকো ঝামেলায় পড়ে যাব না তো? একে রেস্কিউ করতে গিয়ে আমার কোনো সমস্যা হয়ে যাবে না তো? এইভাবে মন তোমাকে ঘুরিয়ে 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 বিভিন্ন পথ দেখাবে এবং মন বোঝাবার তোমাকে চেষ্টা করবে যে বাবা এখান থেকে সরে যাও, এসব ঝামেলা, এসব উটকো ঝামেলায় জড়িয়ে যেও না। তখন তুমি কি করবে? তুমি যদি বুদ্ধিতে আসীন হও, তুমি কিন্তু মনকে একেবারেই পাত্তা দেবে না। বুদ্ধিতে আসীন হলে সব থেকে বড় কথা, মন তোমার উপরে খবরদারি করতেই পারবে না। কিন্তু তুমি যদি বুদ্ধিতে আসীন না হয়ে মনের মধ্যেই থাকো, তখন ওই পঞ্চাশ রকমের চিন্তা করতে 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 তুমি ভাববে বাবা ভালোই তো, ওই ঝামেলায় না জড়ানোই ভালো, ওই লোকটিকে ফেলে দিয়ে তুমি চলে যাবে। আজও দেখো না কত পীড়িত মানুষকে কত মানুষ ফেলে দিয়ে চলে যায়, এতটুকু সাহায্যের হাত বাড়ায় না। সে সব জানে, সব সাহায্য করলে তার শুভকামনা পাওয়া যায়, সব বোঝে, কিন্তু করে না। কেন করে না? ঝামেলায় জড়িয়ে যাব। এই হলো মনের কাজ। অর্জুন সেই মনের মধ্যে আছেন, তার জন্যেই অর্জুনের এত দুঃখ। কিন্তু আমাদেরকে বুদ্ধিতে আসীন হতে হবে।